আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ নয়টি দেশের উপরে ভিসা নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। তারা বলতে চাচ্ছে যে বাংলাদেশ সহ নয়টি দেশ সংযুক্ত আরব আমিরাতে আগামী জানুয়ারি থেকে তারা ঢুকতে পারবে না। অর্থাৎ এই ভিসা নিষেধাজ্ঞা কার্যকর হবে আগামী জানুয়ারি থেকে, মানে দুই হাজার ছাব্বিশ সাল থেকে। কথা কি বুঝতে পেরেছেন? মানে একটা জিনিস চিন্তা করেন, এখানে কিন্তু ভারত নেই, এখানে কিন্তু পাকিস্তান নেই। আমাদের বাংলাদেশের সাথে কোন কোন কান্ট্রিগুলোর সাথে তুলনা করছে আপনি যদি পত্রিকাতে গিয়ে দেখে আসেন তখন বুঝতে পারবেন। মানে যেসব অঞ্চলগুলোকে, যেসব দেশগুলোকে আমরা নিজেরাই পছন্দ করি না, উগান্ডা, কোথায় আপনার সন্ত্রাসী কিছু রাষ্ট্র, এগুলোর সাথে আমাদের দেশটাকে তারা তুলনা করে বসাইছে এবং ওই দেশগুলোর সাথে আমাদের যেই বাংলাদেশ আছে, আমাদের বাংলাদেশটাকেও তারা মিস করছে। তারা ডাইরেক্ট কিছু না বললেও আমাদের বাংলাদেশের বিভিন্ন পত্র পত্রিকাগুলো বলতেছে যে তাদের দেশের নাগরিক যারা আছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এই নয়টি দেশের উপরে তারা বিশাল নিষেধাজ্ঞা জারি করতেছে। অর্থাৎ তারা আন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশটাকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে তারা কিন্তু চিহ্নিত করে ফেলছে। হ্যাঁ, বিষয়টা বুঝতে পারছেন? চিহ্নিত করবে না কেন? এই যে আজকে দেখেন, সৌদি আরবে তিন হাজার পিস ইয়াবা সহকারে এক বাংলাদেশি উমরা হজ করতে যাওয়া ব্যক্তি গ্রেপ্তার হয়েছে। এটা এখন আমি পত্রিকাতে পাইনি। যারা সৌদি আরবে ইউটিউবাররা আছে এবং কি যারা ফেসবুকে এসে কথা বলেন, তারা কিন্তু কথাগুলো বলতেছে, তাদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। হ্যাঁ, আশা করি এটা আমাদের বাংলাদেশের পত্রিকাতেও আসবে। এটা আজকের ঘটনা, শুধু সৌদি আরবে না, সংযুক্ত আরব আমিরাতে না। আপনি চিন্তা করেন, মালয়েশিয়া ঘোষণা দিছে কি? মালয়েশিয়া ঘোষণা দিছে যে তারা বিভিন্ন দেশ থেকে কলিংয়ের লোক নিয়ে আসবে। অন্য অন্য দেশগুলো কিন্তু এটা নিয়ে তৎপরতা চালাইতেছে, তাদের দেশের শ্রমিক তারা কিভাবে এখানে পাঠাবে, অথচ বাংলাদেশ থেকেও লোক নিয়ে আসবে। হ্যাঁ, কিন্তু বাংলাদেশ থেকে লোক তো আনার দূরের কথা, এটা নিয়ে কেউ কথাও বলতেছে না বাংলাদেশে। মানে খুব ধীর গতিতে আগাইতেছে, কচ্ছপ যেভাবে আগায় ঠিক এভাবে আগাইতেছে। হ্যাঁ, হয়তো বা একটা সময় মালয়েশিয়ান গভর্নমেন্টও ঘোষণা দেবে যে আমরা বাংলাদেশ থেকে এখন কোনো লোকজন নেব না আর, কারণ বাংলাদেশটাকে সন্ত্রাসী কান্ট্রি হিসেবে হয়তো তারাও তালিকা করতে পারে। আপনারা জানেন না, কয়েকদিন আগে এখানে জঙ্গলি ধরা পড়ছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ জন জঙ্গলি ধরা পড়ছে। তারা নিজেরাই স্বীকার করছে তারা কি করতেছে, তারা জঙ্গলি কর্মকাণ্ডের সাথে তারা জড়িত আছে। তো যদি এভাবে সমস্ত কান্ট্রির সাথে আমাদের যদি সম্পর্ক মানে নষ্ট হয়ে যায়, আমরা যদি সেসব কান্ট্রিগুলোর কাছে সন্ত্রাসী কান্ট্রি হিসাবে পরিচিত হয়ে যাই, তাহলে কি তারা আমাদেরকে নেবে? তারা আমাদেরকে কখনো নেবে না। বিভিন্ন দেশে গিয়ে আমাদের বাংলাদেশিরা কি করতেছে, অকারেন্স করতেছে, আর এটা প্রভাবটা পড়তেছে আমাদের বাংলাদেশে। তারা এখন ধীরে ধীরে বলতেছে যে বাংলাদেশ থেকে আমরা আর কোনো লোকজন আনবো না। এই যে আরব আমিরাত কি করতেছে, আটটা সন্ত্রাসী কান্ট্রির সাথে আমাদেরকে ঢুকাই দিছে। তারা আনুষ্ঠানিকভাবে বলতেছে যে বাংলাদেশিরাও কিন্তু সন্ত্রাসী।
হ্যাঁ, আমাদেরকে এসব জায়গাগুলো থেকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা সন্ত্রাসী নয়। আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা পরিশ্রম করে টাকা ইনকাম করি। আমাদেরকে প্রমাণ করতে হবে আমাদের বাংলাদেশ কোনো সন্ত্রাসী দেশকে আশ্রয় প্রশ্রয় দেয় না, তাদেরকে সাপোর্ট করে না। সমস্ত বিশ্বের সাথে আমাদের কানেকশনটা ভালো রাখতে হবে। আর এই কাজটি করতে হবে যে সরকারে আসুক না কেন, ওই সরকারকেই করতে হবে। হ্যাঁ, নয়তোবা একটা সময় বাংলাদেশের অর্থনৈতিক চাকা একবারে মানে দুমড়ে মুচড়ে ভেঙে যাবে, আর এটা সামনের দিকে অগ্রসর হবে না, এটা আগাবে না। হ্যাঁ, আপনারা মালয়েশিয়ার কথা চিন্তা করেন, মালয়েশিয়াতে লোক আনবে না না আনবে কোনো গ্যারান্টি নেই। দালালেরা বাংলাদেশ থেকে টাকা পয়সা নিচ্ছে, সবাইকে বলতেছে মালয়েশিয়াতে আমরা লোকজন নেব, টাকা পয়সা দেন। এই যে দালালি করতেছে, দালালি করতেছে না যে আট হাজার কর্মী আনার কথা মালয়েশিয়াতে, সে আট হাজার কর্মী আসতে পারে না না পারে তারও কোনো গ্যারান্টি নেই। আজকে দেখলাম যে বিভিন্ন টিভি নিউজে ওই আট হাজার কর্মী বাংলাদেশে আন্দোলন করতেছে, আমরা কেন মালয়েশিয়াতে যেতে পারবো না? কারণ এদের কোনো আগ্রহ নাই ওদেরকে আনার। আর আমাদের বাংলাদেশের সরকারের পক্ষ থেকেও এই ধরনের কূটনৈতিক আলাপ চালাচ্ছে না, কারণ পারতেছে না। কারণ আমরা নিজেরাই এখানে সন্ত্রাসীগিরি করতেছি এবং কি বিশ্বের বিভিন্ন জায়গায় সন্ত্রাসীগিরি করতেছি। আমাদেরকে সতর্ক থাকা উচিত, নয়তো আবার না খেয়ে মরতে হবে, না খেয়ে মরতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, ভিডিওগুলো শেয়ার করবেন যেন মানুষ সচেতন হয়। আল্লাহ হাফেজ।